শুভ সকাল বন্ধুরা, আজ আমি দুপুরের মেনুর জন্য একটা সুন্দর রেসিপি বানিয়ে নিয়েছি। তো চলুন দেখিনি কি বানিয়েছি। কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। তো চলুন দেখিনি কীভাবে বানিয়েছি। এখানে দেখুন ধনে পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর কাতলা মাছ নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে এর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। নিয়ে নিয়েছি ফুলকপি গোট গোট করে কেটে, আলু নিয়ে নিয়েছি গোট গোট করে কেটে। আর এবার নুন হলুদটা আমি ভালো করে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তেলটা একটু গরম হতে দেব। মাছ আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচ রেখে আমি মাছটাকে সুন্দর করে কড়া করে ভেজে নেব। দেখুন মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে ভেজে নিচ্ছি মাছগুলোকে আমি। এইভাবে বন্ধুরা ফুলকপি আলু দিয়ে পাতলা মাছের ঝোল করে দেখবেন, আর নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবেন। দেখবেন মানে দুপুরবেলা পাতে আর কিছু লাগবে না, এক মাছের ঝোল দিয়ে দেখবেন সুন্দরভাবে রাইস খাওয়া হয়ে যাবে। তো আমি ফুলকপির মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, অল্প একটু লবণ দিয়ে দেব। ভালো করে ফুলকপিটাকে ভেজে নেব। এবার আলু ওই তেলেই আমি আলুটাকে দিয়ে দিচ্ছি, আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজাও কমপ্লিট হয়ে যাচ্ছে, আর ফুলকপিটাকেও আমি ভেজে রেখেছি ভালো করে। এবার ওই তেলের মধ্যে আমি সামান্য জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে ছেড়ে দিলাম। আমি এখানে একটা মিডিয়াম সাইজের বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ খুব একটা বেশি লাগে না, অল্প একটু দিলেই হলো। তো লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দিলাম। এখানে আদা বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নাড়িয়ে নেব। এর মধ্যে আমি জিরের গুঁড়ো 1 চা চামচ আর পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফুলকপিটাকে ছেড়ে দিলাম, আলুটাকেও ছেড়ে দিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়ে। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, কষা হয়ে গেছে। তো জলটাকে দিয়ে আমি এখানে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি মাছ ছেড়ে দিলাম এক এক করে। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাছটা আমি এবার ছেড়ে দিলাম এর মধ্যে। তা মাছটা দিয়ে খুব একটা ফোটাতে হবে না, আগেই ফুটিয়ে নিতে হবে। আলু কপিটাকে সেদ্ধ করে নিতে হবে ফুটিয়ে 10 মিনিটের মতো, তারপর মাছটাকে ছেড়ে ছেড়ে দিতে হবে। তো এবার আমি ধনে পাতাটাকে নামানোর আগে দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমার মাছের ঝোল পুরোপুরি রেডি, কমপ্লিট। দেখুন এইভাবে মাছের ঝোল বানিয়ে নেবেন, দারুণ লাগে দুপুরের রেসিপি। তো like, comment, share, follow please করে দেবেন রেসিপিটি যদি ভালো লাগে।
তো আজকে এই অবধি শেষ, কালকে আবার নতুন মেনু আপনাদের কাছে নিয়ে আসব। তো ধন্যবাদ।